হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম শিলা রেস্টুরেন্টে রাত্রের ডিনার করতে। সেখানে গিয়ে দেখি খাবারের মেনুতে আছে নান রুটি, তান্দুর রুটি, চিকেন চাপ, সবজি, ডাউল। আমরা অর্ডার করলাম নান রুটি, তন্দুর রুটি এবং চিকেন চাপ, ডাউল, সবজি। আমরা অর্ডার করে কিছুক্ষণ পরেই খাবার এসেছে। খাবারগুলো বেশ সুস্বাদু, ভালো লেগেছে, খুব টেস্টি। সাথে আছে আমাদের ভাইরাল হুজুর এবং ভাইরাল আলামিন। এবং সন্ধ্যার পরে হোটেলে বেশ অনেক ভিড়, জাঁকজমকভাবে বেচাকেনা হচ্ছে। আমরা সেই ভিড়ের মধ্যেই কিছুক্ষণ অপেক্ষা করে আমরা টেবিলে বসেছি এবং খাওয়া শুরু করেছি। বেশ সুস্বাদু। আমাদের ভাইরাল হুজুর খাচ্ছে, আমাদের আলামিন যে দেখতে পাচ্ছেন আলামিন, এবং আমাদের মাসুকও খাচ্ছে। বেশ স্বাদ, মোটামুটি বলবো ভালোই স্বাদ আছে এবং খাবারের টেস্ট ভালো। আপনারা ইচ্ছা করলে সন্ধ্যার পরে এখানে এসে নাস্তা অথবা ডিনার সারতে পারেন। আমাদেরকেও ভালো লেগেছে।